প্রাণপ্রিয় ভাই ও বন্ধুরা, দেশে এবং দেশের বাহিরে থেকে যে যেখানে থাকিয়া একুশে গ্রাম বাংলা গুগল টিভি চ্যানেলের ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক ভাই ও বন্ধুরা, এই মুহূর্তে দেশে এবং দেশের বাহিরে থাকিয়া কে কোথায় থেকে একুশে গ্রাম বাংলা গুগল টিভি চ্যানেলের ভিডিওটা দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে বলবেন ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন আপনারা। আমার নতুন চ্যানেলে সবাই জয়েন হয়ে যান, সবাইকে আমি অনুরোধ করব নতুন চ্যানেলে সবাই জয়েন হয়ে যান। আর ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন সবাই একটু কমেন্টের মাধ্যমে বলবেন কে কোথা থেকে ভিডিও দেখছেন। আমার কথাগুলো স্পষ্ট শোনা যাচ্ছে কিনা, আমার কথাগুলো বুঝতেছেন কিনা তাও কমেন্টের মাধ্যমে সবাই বলুন।